বাবরি মসজিদ আমাদের মুসলমানদেরকে পুনর্নির্মাণ করে ফিরিয়ে দেওয়া হোক। বিভিন্ন ধর্মান্ধ উগ্রবাদী সন্ত্রাসবাদী গোষ্ঠীর মাধ্যমে ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতনের যে প্রক্রিয়া ধারাবাহিকতা চলে আসছে, এটাকে কঠোর হস্তে দমন করা হোক। দু হাজার দুই সালে গুজরাটের মুসলিম নিধন এবং অবর্ণনীয় ধর্ষণযোগ্য, ধ্বংসযোগ্য, হত্যাযোগ্য হয়েছে। এরপর দু হাজার তেরো সালে ভারতের মুজাফফরাবাদে মুসলমানদের উপর নির্মম নির্যাতনের ইতিহাস আমরা জানি। দুই হাজার বিশ সালে দিল্লিতে মুসলমানদের উপর অকথ্য জুলুম নির্যাতন চলেছে। মুসলমানদের ঐতিহ্যবাহী ঐতিহাসিক বিভিন্ন মসজিদ সহ স্থাপত্যকলার উপর, শিল্পকলার উপর আক্রমণ হয়েছে। আনয়ন এবং পাশ করার মাধ্যমে ভারতব্যাপী মুসলমানদের নিজস্ব যে সম্পদ, সেই সম্পদের উপর হস্তক্ষেপ করার পায়তারা এবং চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি। আমাদের দাবি থাকবে যে বাবরি মসজিদ আমাদের মুসলমানদেরকে পুনর্নির্মাণ করে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের দাবি থাকবে যে ওয়াকফ আইন সংশোধন বিল এটা স্থগিত করা হয়েছে, স্থগিত নয়, একেবারে বাতিল করে দেওয়া হোক। আমাদের দাবি থাকবে অকারণে অকারণে বিভিন্ন ধর্মান্ধ উগ্রবাদী সন্ত্রাসবাদী গোষ্ঠীর মাধ্যমে ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতনের যে প্রক্রিয়া ধারাবাহিকতা চলে আসছে, এটাকে কঠোর হস্তে দমন করা হোক। চক্রান্তের পেছনে, এইসব আক্রমণাত্মক আচরণের পেছনে, এইসব ধ্বংসাত্মক এবং সন্ত্রাসবাদী আচরণের পেছনে বিভিন্ন সরকারের ইন্ধন থাকে। রাষ্ট্রের তত্ত্বাবধান বা পৃষ্ঠপোষকতা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে প্রমাণিত হয়। সেই সব আচরণ থেকে ভারতকে রাষ্ট্র হিসেবে এবং ভারতের সরকারকে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা আহ্বান জানাচ্ছি সরে আসার জন্যে। ধর্মীয় অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার, তাদের ধর্মীয় অনুশাসন পালনের যে স্বাধীনতা, তাদের ঐতিহ্য ইতিহাস রক্ষণাবেক্ষণের যে অধিকার, এগুলিকে সম্পূর্ণভাবে শতভাগ ফিরিয়ে দেওয়া হোক। বাংলাদেশের রাষ্ট্র এবং আমাদের যে বর্তমান সরকার, তাদেরকে একটা ধন্যবাদ জানাচ্ছি। এই প্রথম মনে হয় বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে ভারতকে জানানো হয়েছে যেন ভারতের মুসলমানদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়। এই জন্য জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে এই ঘোষণা এবং এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।